আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। হাজির হয়ে গেলাম বাংলাদেশের ষড়ঋতুর রচনাটি নিয়ে। খুবই সহজে লিখে দিয়েছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। সূচনা। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। অপরূপ সৌন্দর্যে ভরা বাংলাদেশের প্রকৃতি। ঋতুতে ঋতুতে বাংলার প্রকৃতি সেজে ওঠে নানা বৈচিত্র্যময় রূপে। আর তার গুণে এ দেশ সৌন্দর্যের দিক দিয়ে সকল দেশের রানী। ঋতুর পরিচয়। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। প্রতি 2 মাসে একটি করে ঋতু বদল হয়। ঋতুগুলো হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। গ্রীষ্ম। গ্রীষ্ম আমাদের দেশের প্রথম ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই 2 মাস মিলে গ্রীষ্ম ঋতু। এ সময় প্রচণ্ড গরম পড়ে, রৌদ্রের তাপমাত্রা থাকে অসহনীয়। নদী নালা খাল বিলের পানি শুকিয়ে যায়। কখনো কখনো এ ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। বর্ষা। আষাঢ় ও শ্রাবণ এই 2 মাস মিলে বর্ষাকাল। তখন প্রচুর পরিমাণে বৃষ্টি ঝরে। কখনো হুড়মুড় করে মুষলধারে বৃষ্টি পড়ে, কখনো বা হয় ঝিরিঝিরি ইলশে গুড়ি। খাল বিল নদী নালা পানিতে ভরে যায়। খাল বিল নদী নালা পানিতে ভরে যায়। শরৎ। বর্ষার পর আসে শরৎ ঋতু। ভাদ্র ও আশ্বিন এ 2 মাস নিয়ে শরৎ ঋতু। আকাশ তখন হয় গাঢ় নীল, তার গায়ে তুলার মতো সাদা সাদা মেঘ ভেসে বেড়ায়। এ ঋতুতে চারপাশে শিউলি ও কাশফুলের অপূর্ব সমারোহ দেখা যায়। হেমন্ত। শরতের পরে চুপি চুপি আসে লাজুক হেমন্ত, সাথে করে আনে শীতের আগমনী বার্তা। ভোরবেলায় তখন শীতের আমেজ লাগে। সোনালি পাকা ধানে গ্রামের মাঠগুলি ভরে যায়। কার্তিক ও অগ্রহায়ণ এ 2 মাস মিলে হেমন্ত ঋতু। শীত। এখানে শীত আমি ভুলে বসন্ত লিখে ফেলেছিলাম, তারপরে তোমরা ঠিক করে শীত বসিয়ে দিবে। পৌষ ও মাঘ এই 2 মাস মিলে শীতকাল। এ সময় হাড় কাঁপানো শীত অনুভূত হয়। রাতের বেলা লেপ কাঁথা দিয়ে ঘুমাতে হয়। এ সময় ঘরে ঘরে পিঠা, পায়েস ও খেজুরের রস খাওয়ার ধুম পড়ে যায়। বসন্ত। শীতের পরে আসে বসন্ত ঋতু। প্রকৃতি তখন আপন মনে সাজে। গাছে গাছে থাকে নতুন পাতা ও ফল। এ সময় ফুরফুরে দক্ষিণা বাতাস বয়।
বসন্ত ঋতুকে বলা হয় ঋতুর রাজা। উপসংহার: বাংলাদেশের ছয়টি ঋতুর সৌন্দর্যই অতুলনীয়। ঋতুর এ বৈচিত্র্যই আমাদের প্রকৃতিকে করেছে অসামান্য সুন্দর। তো বন্ধুরা, এই ছিল আমাদের ষড়ঋতু, বাংলাদেশের ষড়ঋতু রচনাটি। রচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।